এই সিঁড়িতে মাঝে মাঝে বসেই আমরা পাঁচ ভাই গল্প করি। আমাদের পাঁচ ভাইয়ের গল্পের একটি জায়গা, তাই একটু আলো এবং সৌন্দর্যের ব্যবস্থা করা হয়েছে। এটি পূর্ব পাশের একটি ঘর। আমাদের যৌথ পরিবার, প্রায় সতেরো জন সদস্য আমরা এই বাড়িতে থাকি। এটা পূর্ব পাশে একটি ঘর। পূর্ব পাশে দেখেন একটি লেবু গাছ রয়েছে ঘরের এই পাশে, এবং ঘরের সামনে রয়েছে একটি ব্যানানা জাতের আম।
ওইদিকে আরও তিনটি ঘর রয়েছে আমাদের থাকার, একটি, দুইটি, তিনটি। একটি খাবার ঘর রয়েছে, এটা পেঁয়াজ রাখা, এই ঘরে পেঁয়াজ রাখা, ওই মাঝে একটা খাবার ঘর, এটা ঢেকি ঘর। এরপরে এইটা আমাদের গরুর খামার, এটা আমাদের গরুর খামার। আম ধরেছে যথেষ্ট, ব্যানানা আম। এবং এই ঘরটি খুবই নান্দনিকভাবে বানানো হয়েছে।
গ্রামের বাড়ি মানেই এক নান্দনিক সৌন্দর্য এবং মায়ার জায়গা। ব্যানানা জাতের আম এবছরই প্রথম ধরেছে, কি দারুণ দেখতে। এই আম গাছটি ছোট ভাই লাগিয়েছিল, এবছরই ধরেছে। এই ঘরটি আমাদের বাড়ির সবচেয়ে দেখতে সুন্দর এবং সাজানো গোছানো। এছাড়াও অন্যান্য ঘরই এই মানেরই এবং এরকমই। আমরা যেহেতু যৌথ পরিবার, পরিবারের প্রায় সতেরো জন সদস্য এই বাড়িতে থাকি এবং এই বাড়িতে আমরা একই সাথে বসবাস করছি। ওই যে বন্দে আলিমিয়ার একটি কবিতা আছে না, থাকি সেথা মিলেমিশে নাহি কেউ পর, সেই রকমই একটি লাইনের কথা মনে পড়ে গেল। এই বাড়িতে আমরা মিলেমিশে রয়েছি। আমাদের এই মিলেমিশে থাকার অটুট বন্ধন মানুষের মুখে মুখে এর প্রশংসা রয়েছে। আমৃত্যু আমরা যে পাঁচ ভাই আছি, আমরা মিলেমিশে এই বাড়িতে বসবাস করতে চাই। আমরা চাই আমাদের যে পূর্বপুরুষের কৃষি কাজ রয়েছে, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, শিক্ষা দীক্ষার পাশাপাশি সেগুলোও ধরে রাখতে।